আপনারা যারা গ্রামীণ সিম ব্যবহার করেন, জিপি সিম যারা ব্যবহার করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পেশাল ভিডিও। আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব যারা জিপি সিম অর্থাৎ গ্রামীণ ফোন, গ্রামীণ সিম ব্যবহার করেন, তারাই সহজে এবং খুব ইজিলিভাবে এমবি মিনিট প্লাস কিনতে পারবেন, এমবি মিনিট সাথে একসাথে নিতে পারবেন কম টাকার মধ্যে। এক্ষেত্রে অনেকে এটা জানে না যে মাইজিপি একটি সফটওয়্যার রয়েছে, যে মাইজিপি সফটওয়্যারটি আপনারা লগ ইন করে নেবেন। মাইজিপি সফটওয়্যারটি চালু করে নেওয়ার পর ওই অ্যাপসে প্রবেশ করে আপনারা সেখান থেকে খুব সহজে আপনার এমবি এবং সাথে মিনিট সহ আপনারা কম টাকায় ভালো ভালো অফার ওখানে পেয়ে যাবেন। কিভাবে আপনারা মাইজিপি সফটওয়্যার থেকে এমবি প্লাস মিনিট একসাথে কিনে নেবেন কম টাকার মধ্যে, সেই অফারটি কিভাবে খুঁজে বাহির করবেন এটাই দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। এই জন্য আপনারা মনোযোগ সহকারে কন্টিনিউ করেন আজকের এই সম্পূর্ণ ভিডিওটার প্রতি। আমি আপনাদেরকে এখন নিয়ে যাব মাইজিপি সফটওয়্যারে। আপনাদের সুবিধার্থে আমি এখানে অলরেডি আগে থেকে মাইজিপি অ্যাপসটি নামিয়ে রাখছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে মাইজিপি রয়েছে, আমি মাইজিপিতে ক্লিক করব। আমি মাইজিপিতে ক্লিক করলাম। মাইজিপিতে চলে আসার পর আপনারা আপনাদের ফোন নাম্বারটি দিয়ে, গ্রামীণ সিমের নাম্বারটি দিয়ে এটা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে আপনার ভিতরে চলে আসবেন। আমি এখানে এসে আমার কত টাকা ব্যালেন্স রয়েছে, কত মিনিট রয়েছে, কত এমবি রয়েছে এবং কি অফার আছে সব কিছু আমি এখান থেকে জেনে নিতে পারবো খুব সহজ এবং ইজিলি ভাবে। এখানে রয়েছে আমার ব্যালেন্স, তারপর রয়েছে এমবি, তারপর রয়েছে মিনিট। এখন আপনাকে যেটা আমি জানিয়ে দিচ্ছি সেটা হচ্ছে এমবি প্লাস মিনিট কিভাবে কম টাকায় কিনে নেবেন। এটা দেখার জন্য আপনারা স্ক্রল করে আর একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে পেয়ে যাবেন মাই অফার। এখানে রয়েছে মাই অফার, এই দেখেন এগুলো হচ্ছে অফার অ্যান্ড প্যাকেজ, এগুলোর মধ্যে রয়েছে অফার অ্যান্ড প্যাকেজ, এগুলোর মধ্যে রয়েছে মাই অফার। আমি মাই অফারে ক্লিক করব। মাই অফারে ক্লিক করলে আপনার এই সিমের নাম্বারে যতগুলো অফার রয়েছে সেই অফারগুলো স্টেপ বাই স্টেপ শো করবে এবং চলে আসবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এই সিমে এই নাম্বারে যতগুলো অফার রয়েছে সবগুলো চলে আসছে। 40 জিবি 30 দিন, 30 জিবি প্লাস 500 মিনিট, 5 জিবি প্লাস 150 minute. তো এখানে আপনি কম টাকায় সহজে এখান থেকে কিনে নিতে পারবেন এমবি প্লাস মিনিট একসাথে, এবং শুধু এমবিও রয়েছে, মিনিটও রয়েছে। আপনারা এখানে দেখলে বুঝতে পারবেন।